গত পর্বে আমরা জেনেছি তপন কৌশিককে গোপনে কোথায় নিয়ে গেছে। এই পর্বে আমরা জানব পার্টিতে এসেও অতীনের মনে পড়ছে অলির কথা। আবিদ হোসেনের ঘরে আজ অতীন আর সোমেনের নেমন্তন্ন। আবিদের বাবা আর মা চট্টগ্রাম থেকে পালিয়ে কলকাতায় কিছুদিন থেকে সদ্য এদেশে এসে পৌঁছেছেন। আবিদের দুশ্চিন্তা দূর হয়েছে। অবশ্য তার ছোট দুই ভাই যোগ দিয়েছে মুক্তিযুদ্ধে, তাদের জন্য উদ্বেগ থেকে যাবেই। আবিদের মা রান্না করে খাওয়াবেন, ওদের কাছে কলকাতার নতুন খবর শোনা যাবে। সুতরাং সন্ধ্যার নিমন্ত্রণটি বেশ আকর্ষণীয়ই মনে হয়েছিল অতীনের। কিন্তু একটা মুশকিল হলো এই যে আবিদ বাড়িওয়ালা সত্যদা এবং তার স্ত্রী মার্থাকেও নেমন্তন্ন করে গুবলেট পাকিয়েছে। সত্যদা অত্যন্ত ফর্মাল, নিজের বাড়িতে ভাড়াটের কাছে বাংলা খাবার খেতেও তিনি আসবে স্যুট ও বউ পরে। তিনি ধোঁয়ার গন্ধ সহ্য করতে পারেন না বলে তার সামনে সিগারেট টানা চলবে না। তিনি উপস্থিত থাকলে কেউ সোফায় পা মুড়ে বসতেও সাহস পায় না। মার্থা থাকার জন্য আর একটা ঝামেলা। মার্থা এমনিতে বেশ হাসি খুশি ভালো মহিলা, কিন্তু তার সামনে বাংলায় কথা বলা অভদ্রতা। কিন্তু বাকি সবাই বাঙালি, সকলেই মুক্তিযুদ্ধের কাহিনী, কলকাতার গল্প শুনতে আগ্রহী, কিন্তু সেসব বলতে হবে ইংরেজিতে। এ কি অত্যাচার! নিউ ইয়র্কে এবং কেমব্রিজেও বিভিন্ন বাঙালি বাড়ির সান্ধ্য আসরে অতীন লক্ষ্য করেছে, কেউ যদি মেম বউ নিয়ে আসে তাহলে অন্যরা বিরক্ত হয়। রাস্তায় ঘাটে, দোকানে, অফিসে বা কলেজে সর্বক্ষণই তো ইংরেজি বলতে বলতে ঠোঁট ব্যথা হয়ে যায়। উইকেন্ডের নেমন্তন্নগুলো তো বাংলায় প্রাণ খুলে আড্ডা দেবার জন্যই। যারা মেম বিয়ে করে তারা কি এটা বোঝে না? কোনো একটা বাংলা রসিকতা ইংরেজিতে অনুবাদ করতে প্রাণ বেরিয়ে যায়। আসলে যে মেম বিয়ে করেছে সেও আসে ভাত মাছের ঝোল খাবার লোভে। নিজের বাড়িতে ওই রান্না বিশেষ হয় না, কিন্তু অন্যের বাড়ির নেমন্তন্নে বউকে বাড়িতে ফেলে আসাও যায় না, সেটা সাংঘাতিক অভদ্রতা। সোমেন তো আবিদকে বলেই ফেলেছিল যে সত্যদা আর মার্থাকে নেমন্তন্ন করা দরকার নেই, কিন্তু বাড়িওয়ালাকে খাতির না করলে চলে না। আবিদের আরও বেশি খাতির করার কারণ সত্যদা কোনো ভাড়াটের ঘরে একজনের বেশি দুজনকে থাকতে দিতে রাজি নন। ভাড়াটেরা তাদের গার্লফ্রেন্ডদের ঘরে নিয়ে আসতে পারে, কিন্তু তাদের নিয়ে রাত্রিবাস করা চলবে না। এই নিয়ম রক্ষার ব্যাপারে সত্যদা এবং মার্থা দুজনেই খুব কঠোর। এখন আবিদের বাবা মা ছেলের ঘরেই এসে উঠেছেন, এতেও সত্যদার আপত্তি। তিনি আবিদকে বলেছিলেন, বাবা মাকে কোনো মোটেলে রাখো, এখানে অন্য সবাই ছাত্র, পড়াশুনো করে, আর তুমি বাবা মাকে নিয়ে সংসার পেতে বসবে, তা তো ঠিক নয়। কিন্তু আবিদের বাবা মা বিপদে পড়ে এখানে এসেছেন, তাদের কাছে ফরেন এক্সচেঞ্জ বিশেষ নেই, হোটেলে মোটেলে কতদিন থাকবেন? তাছাড়া আবিদের মা ছেলেকে ছেড়ে অন্য কোথাও থাকতে একেবারেই রাজি নন। আবিদ রীতিমতন কাকুতি মিনতি করে সত্যদার কাছ থেকে সম্মতি আদায় করেছে।
আবিদের মা ইংরেজি জানেন না, এই যা রক্ষা। ইংরেজি না জানলেও ইংরেজিতে কথা বলতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা থাকতে পারে না। সেই সুযোগ নিয়ে সোমেন তার সঙ্গে সাড়ম্বরে বাংলায় গল্প চালিয়ে যেতে লাগল। সে প্রথমেই জিজ্ঞেস করল, মাসিমা কি কি রাঁধছেন আগে থিকা কইয়া দেন তো? আলু পটলের ডাল না? আপনারা পটল লইয়া আসছেন শুনছি, কতদিন যে পটল খাই নাই, আর পাঁচ ফোড়ন দেওয়া ডাইল। কথা বলতে বলতে সে একবার অতীনের দিকে চোখ টিপে বলল, এই সব কথা ইংরেজিতে অনুবাদ করতে গেলে প্রাণটি বেরিয়ে যেত ভাই। সুতরাং অতীনকেই মার্থার সঙ্গে কথা বলার দায়িত্ব নিতে হলো। মার্থা জিজ্ঞেস করল, Bablu is not Mili coming? স্ত্রী না হলেও স্টেডি গার্লফ্রেন্ডদের নেমন্তন্ন করার প্রথা আছে এদেশে। আবিদ হোসেন অবশ্য শর্মিলাকে বলেনি। একখানা ঘরের মধ্যে কতজনকে আর ডাকা যায়। তাছাড়া জাস্টিস আবু সৈয়দ চৌধুরী এবং আরও দুজনের আসার কথা রয়েছে। এরা বাংলাদেশের প্রকৃত অবস্থা বোঝাবার জন্য পৃথিবীর বহু দেশে ঘুরছেন। নিউ ইয়র্কের রাষ্ট্রপুঞ্জেও ভাষণ দিয়েছেন। শর্মিলার অবশ্য আজ এমনিতেই অতীনের কাছে আসবার কথা আছে। সে এসে পড়লে পার্টিতে যোগ দেবে, কোনো অসুবিধে নেই। অতীন বলল, She suppose to come, she said she would be a bit late. Martha বলল, বড় সুমিষ্ট স্বভাবের মেয়েটি, ওকে আমি খুব পছন্দ করি। আচ্ছা বাবলু, ওই আবিদের মতন তুমিও কি ইস্ট পাকিস্তানের? I mean এখন যাকে বাংলাদেশ বলা হচ্ছে সেখানকার মানুষ? অতীন একটু দ্বিধা করে বলল, না। তার বাবার বাড়ি পূর্ববঙ্গে ছিল, বাবার জন্ম সেখানে। কিন্তু অতীন তো পূর্ববঙ্গে জন্মায়নি, সেখানকার কোনো স্মৃতিও তার নেই। মার্থা জিজ্ঞেস করল, তাহলে আবিদের দেশের সঙ্গে তোমার দেশের সম্পর্কটা ঠিক কি? ইস্ট জার্মানি ওয়েস্ট জার্মানির মতন? অতীন বলল, না, ঠিক তাও নয়, বলা শক্ত। সত্যিই তো শক্ত। সম্পর্কটা আসলে কি? পশ্চিম জার্মানি এখনও মনে করে দেশ বিভাগটা আসলে অবাস্তব। পূর্ব জার্মানি আবার ফিরে আসবে, জার্মান জাতি এক হবে। পশ্চিম বাংলায় কি কেউ এরকম মনে করে? না, দেশ বিভাগটাই এখন কঠোর বাস্তব। পূর্ব জার্মানি কোনোদিনই আর ক্যাপিটালিস্ট জার্মানির সঙ্গে যোগ দেবে না। বাংলাদেশ স্বাধীন হলেও পশ্চিম বাংলার সঙ্গে সম্পর্ক কি হবে? পাকিস্তানি আমলের সব বিধিনিষেধ উঠে যাবে? অতীন খানিকটা ভাষা ভাষাভাবে বলল, আমাদের দুদিকের ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কালচারের অনেক মিল আছে, বিশেষত ল্যাঙ্গুয়েজের মিলটাই খুব বড় একটা টান, তাই না? মার্থা মাথা নেড়ে বলল, না, আমি তা মনে করি না। মার্থা অবশ্য তার বক্তব্য ব্যাখ্যা করল না, সে প্রসঙ্গ ঘুরিয়ে ফেলল। এইটাই মার্থার একটা বৈশিষ্ট্য, সে এক বিষয়ে বেশিক্ষণ কথা বলে না। সে হঠাৎ হেসে বলল, তুমি একটা লাল রঙের ফোর্ড গাড়ি কিনেছ, আমাদের কিছু বলনি।
অতীন একটু শঙ্কিত হল, হাসি মুখে বলল, এটা কি মার্থার অভিযোগ? মাত্র দিন সাতেক আগে গাড়িটা কিনেছে অতীন। সোমেনের বান্ধবী লিন্ডা ইসকনের সদস্য হয়ে চলে গেছে লস অ্যাঞ্জেলস। যাওয়ার আগে সে তার গাড়িটা বিক্রি করে দিয়ে গেছে একেবারে জলের দামে। সোমেনের পীড়াপিড়িতেই অতীন সেটা কিনে নিয়েছে তিনশো ডলারে। সে পুরো টাকাটাও অতীনের কাছে ছিল না, সোমেন ধার দিয়েছে। এদেশে সবাই রাত্রির বেলা বাড়ির সামনের রাস্তায় গাড়ি ফেলে রাখে, কিন্তু অতীন প্রথম তিন দিন অতি সাবধানতায় গাড়িটা ঢুকিয়ে রেখেছিল গেটের মধ্যে। সত্যদা একদিন আপত্তি করেছিলেন, ভোরবেলা তার নিজের গাড়ি বার করতে অসুবিধে হয়। অতীন বলল, গাড়িটা তো আমি এখন বাইরেই রাখছি। তার বাহুতে একটা চাপড় মেরে মার্থা বলল, সে কথা বলছি না, গাড়ি বাইরে রাখবে নাকি বেডরুমে রাখবে, কিন্তু তোমার গাড়িতে একদিনও আমাকে চড়ালে না তো। একদিন তোমার গাড়িতে আমি শপিং করতে যাব। অতীন বলল, অবশ্যই অবশ্যই। মার্থার সঙ্গে কথা বলতে হলেও অতীন কান খাড়া করে অন্যদের কথা শুনছে। আবিদের বাবা এবং মা দুজনেই খুব প্রশংসা করছেন কলকাতার। কলকাতার মানুষেরা খুব সজ্জন, কলকাতার ট্রাম বাস ভালো, কলকাতায় নানা রকম খাবার পাওয়া যায়, কলকাতায় সিনেমায় নাইট শো দেখে সবাই হেঁটে হেঁটে বাড়ি ফেরে, কোনো ভয় করে না। অতীনের কেমন যেন সন্দেহ হতে লাগলো, কলকাতার গুণগান আজকাল শোনাই যায় না। তাছাড়া সত্যিই তো কলকাতার ট্রাম বাস মোটেই ভালো নয়, সব রকম খাবার দূরের কথা, মাঝে মাঝে চালই পাওয়া যায় না। তবু আবিদের বাবা মা এত প্রশংসা করছেন, দেশত্যাগী হয়ে তারা বাধ্য হয়ে কলকাতায় আশ্রয় নিয়েছিলেন বলে। সত্যদা নিজের স্ত্রীকে অতীনের কাছে গছিয়ে দিয়ে এখন ওদের সঙ্গে দিব্যি বাংলায় গল্পে মেতে উঠেছেন। তার মতন একজন সাহেব মানুষেরও যে কলকাতা সম্পর্কে এত আগ্রহ তা আগে বোঝা যায়নি। সত্যদা বললেন, ক্যালকাটা ইউনিভার্সিটি বুঝলেন এখনও মরা হাতি লাখ টাকা। India র অন্য ইউনিভার্সিটির তুলনায় এখনও এদেশে ক্যালকাটা ইউনিভার্সিটির ডিগ্রির বেশি দাম দেয়। অতীন জানে এ কথাটাও সত্যি নয়। সত্যদা যখন এদেশে প্রথম আসেন তখন হয়তো কলকাতা বিশ্ববিদ্যালয়ের এই সুনাম অক্ষুণ্ণ ছিল। এখন অতীন এখানকার বিশ্ববিদ্যালয় পরিবেশে কারোর কাছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সুখ্যাতি শোনেনি। বরং তার ডিপার্টমেন্টের একজন অধ্যাপক কিছুদিন বসু বিজ্ঞান মন্দিরে কাজ করতে গিয়েছিলেন। তিনি ফিরে এসে বলেছেন, তোমাদের কলকাতায় কেউ তো গবেষণা বা সিরিয়াস পড়াশোনার কাজকর্ম করে না, সবাই পলিটিক্স করে। হায়, তারা যদি পলিটিক্সটাও ভালো বুঝত। আবিদের বাবা সাইয়াফ সাহেব বললেন, আরে মশাই, আমিও তো ক্যালকাটা ইউনিভার্সিটির স্টুডেন্ট, ফর্টিতে বিএ পাশ করেছি। বেগবাগানের একটা বাড়িতে থাকতাম, সেই বাড়িখানা এখনও একই রকম আছে। আমার ওয়াইফরে দেখাইতে নিয়ে গেলাম একদিন।
আবিদের মা নাসিম বেগম বললেন, আমার সব থেকে ভালো লাগছে কলকাতার দোকান বাজারে গেলেই জয় বাংলার মানুষ শোনো নেই সবাই কত খাতির করে, কোল্ড ড্রিঙ্কস আইনা দেয়, দাম কমায়, কেমন আপন আপন ভাব। অথচ পাকিস্তানি আমলে ভাবতাম India র সকলেই বুঝি আমাগো সত্তর। অতীন অনেকক্ষণ চুপ করে আছে দেখে মার্থা একটু গলা চড়িয়ে সকলের উদ্দেশ্যে জিজ্ঞেস করল, আমি একটা কথা জানতে চাই। এখন প্রায়ই খবরের কাগজে আর টেলিভিশনে ইস্ট পাকিস্তানের নানান রকম খবর থাকে। এডওয়ার্ড কেনেডি গিয়ে দেখে এসেছে যে সত্যিই কয়েক মিলিয়ন refugee সেখান থেকে India চলে এসেছে। এখন তোমরা কি মনে করো, India যদি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ লাগায় সেটাই একমাত্র সলিউশন? সাইফ সাহেব এবং সোমেন একসঙ্গে বলে উঠল, অফকোর্স, যুদ্ধ ছাড়া এই বর্বরতাকে আর কিছুতেই দমন করা যাবে না। আবিদ নিজে চার পাঁচ মাস আগে পর্যন্ত ছিল প্রবল পাকিস্তানের সমর্থক। এখন তার মতামত সম্পূর্ণ উল্টে গেছে। সে জোর দিয়ে বলল, শুধু India কেন, ওয়ার্ল্ডের সব পাওয়ারেরই উচিত পাকিস্তানকে একটা উচিত শিক্ষা দেওয়া, যাতে ওরা আর কোনোদিনই আর্মি দিয়ে সিভিলিয়ানদের উপর অত্যাচার করতে না পারে। মার্থা খুব সরলভাবে বলল, আমি ঠিক বুঝতে পারছি না, ভিয়েতনাম যুদ্ধের বিরুদ্ধে এদেশে কত প্রতিবাদ আর মিছিল হয়। আমাদের ইয়াং জেনারেশন যুদ্ধ চায় না, শান্তি চায়। আর তোমরা তোমাদের দুই গরিব দেশে যুদ্ধ লাগাতে চাইছো, তোমরা ওয়ারমঙ্গার। এবার অতীন পর্যন্ত বলে উঠল, তোমার এই তুলনাটা অত্যন্ত বোকার মতন হলো মার্থা। ভিয়েতনামে যেটা চলছে সেটা একটা ইমমরাল ওয়ার। তোমরা আমেরিকানরা চোদ্দ পনেরো হাজার মাইল উড়ে গিয়ে নর্থ ভিয়েতনামে বোমা ফেলছ, নাপাম গ্যাস দিয়ে লোক মারছ, আর ইস্ট পাকিস্তানে চলছে একটা বেঁচে থাকার লড়াই। প্রতিরোধ না করলে লোকরা মরতেই থাকবে। মার্থা বলল, সব যুদ্ধই ইমমরাল, আমি কোনো যুদ্ধই সমর্থন করি না। আমি এখনও মনে করি যুদ্ধের বদলে আলোচনার টেবিলেই এই সমস্যার সমাধান করা উচিত। তারপর শুরু হয়ে গেল তর্ক। নাসিম বেগম ইংরেজি না বুঝলেও এটা জানেন যে আমেরিকান সরকার এখনও পাকিস্তানের সামরিক শাসকদেরই সমর্থক। তার চোখে সব আমেরিকানই এক। তিনি মার্থাকে প্রেসিডেন্ট নিক্সনের মাসতুতো বোন ধরে নিয়ে এমনই চটে গেলেন তার উপরে যে তাকে তিনি খাবার পরিবেশনই করতে রাজি হলেন না। তিনি বললেন, আবিদ, তুই ওই মেমডারে প্লেট দে, আমি দিব না। আবিদের অন্য অতিথিরা শেষ পর্যন্ত এলো না। শর্মিলা নটার পর অতীনকে খুঁজতে এসে এখানে যোগ দিল। নাসিম বেগম এতক্ষণ পর একটি বাংলা বলা মেয়েকে পেয়ে খুব আদর করতে লাগলেন। বাঙালি মহিলাদের স্বভাবই এই, অচেনা কারোকে পছন্দ হলে অমনি তার সঙ্গে চেনাশুনো কারোর মুখের মিল পেয়ে যায়। নাসিম বেগমও শর্মিলাকে দেখেই বললেন যে তাকে দেখতে নাকি অবিকল তার খালাতো বোনের মতন। সেই খালাতো বোনের কোনো সংবাদ নেই।
নাসিম বেগম শর্মিলার গায়ে হাত বুলিয়ে স্নেহের সঙ্গে বলতে লাগলেন, কলকাতার মেয়েরা কি লক্ষ্মী, অফিসে কাজ করে, আবার বাসায় এসে রান্না করে, স্বামী পুত্রকন্যাদের খাওয়ায়, যত্ন করে, বাড়িতে ঝি চাকরও রাখে না, সব নিজেরা করে। তিনি এলগিন রোডে এক হিন্দু ভদ্রলোকের বাড়িতে দাওয়াত খেতে গিয়েছিলেন। সে বাড়ির পাঁচটি মেয়ে, প্রত্যেকেই এক একটি রত্ন, যেমন লেখাপড়ায় ভালো তেমন কাজে কম্মে। অতীন পাশে এসে বলল, এ কিন্তু কলকাতার মেয়ে নয়, জামশেদপুরের, বিহারি। কলকাতার মেয়ে হচ্ছে অলি। ইস, আজ যদি অলি এখানে উপস্থিত থাকত সে কত খুশি হতো। এত কলকাতা নিয়ে আলোচনার জন্যই অলির কথা বারবার মনে পড়ছে অতীনের। অলি এখন কি করছে? মেরিল্যান্ডের মস্ত বড় একটা বাড়িতে অলি একা থাকে। এর আগে তো কোনোদিন সে এমন একা থাকেনি। বিরিয়ানিও আছে, সাদা ভাতও আছে, ডালও আছে, বুরহানিও তৈরি করেছেন নাসিম বেগম। সামনে মাছের ঝোল আর মুরগির রোস্ট, তিন চার রকমের সবজির তরকারি। রান্না অতিশয় উৎকৃষ্ট। বাবা মা আছেন বলেই আবিদ হোসেন মদ টদ কিছু সার্ভ করেনি আগে। অতীন আর সোমেন সেটা জানত বলেই নিজেরা আগে থেকে একটুখানি পান করে এসেছে। বেশি নেশা করে এলে খাবার খেতে ইচ্ছে করে না, অল্প নেশায় খিদে বাড়ে। তবু অতীন প্রায় কিছুই খেল না। অযৌক্তিকভাবে তার একটা কথাই বারবার মনে পড়ছে, অলি কেন এখানে নেই? অলির থাকা উচিত ছিল। খাওয়া দাওয়া শেষ হওয়ার পরই সত্যদা আর মার্থা বিদায় নিল। সত্যদা ঠিক দশটা বেজে পনেরো মিনিটে ঘুমোতে যান। পাক্কা সাহেব হলেও তিনি আজ একটু বিচলিত হয়েছিলেন। প্রায় সতেরো আঠেরো বছর তিনি দেশে যাননি, দেশের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই প্রায়। তবু আজ আবিদ হোসেনের বাবার মুখে বাঙাল ভাষা শুনে তার মুখ দিয়েও কিছু কিছু বাঙাল ভাষা বেরিয়ে আসছিল। কুমিল্লার নানান লোকজনের খবরাখবর নিচ্ছিলেন তিনি। মাঝে মাঝে তার মুখে একটা অদ্ভুত বিষাদের রেখা ফুটে উঠছিল। সতেরো বছর পরেও এরকম থাকে? ওরা দুজন চলে যাবার পর সোমেন হাঁপ ছেড়ে বলল, যাক বাঁচা গেল। উফ, এই মার্থাটা এমন ইডিয়েট, ভিয়েতনাম যুদ্ধের সঙ্গে। শর্মিলা কাতরভাবে বলল, এই ওরকম করে বলো না, মার্থা খুবই কাইন্ড হার্টেড মহিলা, কখনো কারুর নামে খারাপ কথা বলে না। সোমেন বলল, দেখো শর্মিলা, কাইন্ড হার্টেড মহিলারাও গ্রেট বোর হতে পারে। তুমি তো সবাইকেই ভালো দেখো, কিন্তু আমরা কি নিরিবিলিতেও একটু আমেরিকানদের চুটিয়ে গালাগাল দিতে পারবো না? সেখানেও একজন আমেরিকান মহিলা বসে থাকবে। তোমাকে আরেকটা কথা বলি শোনো, কানে খাটো লোকেরা অনেক কথা শুনতে পায় না, কিন্তু তুমি তাদের শালা কালা বলো, অমনি ঠিক বুঝতে পারবে। সেই রকমই সেসব ধলা মেয়েরা বাঙালিদের বিয়ে করেছে, তারা বাংলা বুঝতে পারে না, কিন্তু তুমি বাংলায় খুব সাঁটে সাহেবদের নিন্দে করে দেখো না, ওরা ঠিক ধরে ফেলবে, সেটা বোঝে। শর্মিলা বলল, ওদের সামনে নিন্দে করার দরকারটাই বা কি?
সোমেন বলল, ওরা আমাদের দেশে আমাদের নিন্দে করে না? অবশ্যই ওরা সেটা গোপন রাখার চেষ্টাও করে না। আমরা শালা ভিখিরির জাত। আরও কিছুক্ষণ আড্ডা হলো, কিন্তু অতীন গুম হয়ে গেছে। সে শুধু দেখছে মেরিল্যান্ডের সেই বাড়িটা, একতলা পুরো অন্ধকার। আর্টিস্ট মহিলাটি বিদেশে গেছেন। পাশের দিকে দোতলার একটি ঘরে অলি একা। চোর ডাকাত আসতে পারবে না, বার্গলার্স অ্যালার্ম দেওয়া আছে। তবু নিছক একাকিত্বেরই কি একটা কষ্ট নেই? শর্মিলা প্রায় ফোন করে খবর নেয়, কিন্তু অলি নিজে থেকে একবারও ফোন করেনি অতীনকে। একসময় পার্টি ভাঙল। এখন অতীনের গাড়ি আছে, শর্মিলাকে তার বাড়ি পৌঁছে দেওয়া উচিত। রাত মাত্র সাড়ে দশটা, এখন একটা লং ড্রাইভেও যাওয়া যায়। বাড়ির সামনের রাস্তাটা পেরিয়ে যাবার পর শর্মিলা বলল, বাবলু, আজ একবার লংফেলো ব্রিজে যাবে? সেই সেবারের ঘটনাটার পর ওদিকে আর আমরা কখনো যাইনি। অতীন শুকনো গলায় বলল, আজ থাক, আজ আমার ঘুম পাচ্ছে। শর্মিলা ব্যস্ত হয়ে বলল, ও মা, তোমার ঘুম পাচ্ছে? তাহলে তুমি গাড়ি বার করলে কেন? আমি ট্যাক্সিতে চলে যেতে পারি। অতীন কোনো উত্তর দিল না। সে খুব জোরে একটা মোড় ঘুরল। শর্মিলা বলল, বাবলু, তুমি আমাকে পৌঁছে দিয়ে গাড়ি চালিয়ে একলা ফিরবে, আমার একটা চিন্তা থাকবে। অতীন বলল, তোমাকে কতবার বলেছি মিলি, আমার অ্যাক্সিডেন্টে মৃত্যু নেই। I have a charmed life. Sharmila বলল, অত গর্ব করা ভালো নয়। তারপর কিছুক্ষণ চুপচাপ। শর্মিলা কোনো কথা বললেও অতীন শুধু হুঁ হা করে যায়। শর্মিলা অতীনের নারী নক্ষত্র জানে। সে বুঝল আজ অতীনের কিছু গোলমাল হয়েছে। সে পৌঁছবার আগেই ওই পার্টিতে অতীন কারোর সঙ্গে ঝগড়া করেছে নাকি? কিন্তু এখন সে সম্পর্কে জিজ্ঞেস করা ঠিক নয়। দুদিন পর অতীনের কাছ থেকে পুরো ব্যাপারটা জানা যাবে। প্রসঙ্গ বদলাবার জন্য সে বলল, বাবলু, তুমি আমার শাড়িটা দেখে কিছু বললে না যে? আমি একটা নীল শাড়ি পরে এসেছিলুম। আবিদের মা আমাকে একটা শাড়ি দিলেন, প্রায় জোর করে সেটা পরে তাকে দেখাতে বললেন। খুব চমৎকার জামদানি। শাড়ি বিষয়ে কোনো মন্তব্য না করে অতীন হঠাৎ হেঁড়ে গলায় গান জুড়ে দিল, তোর লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, হেথায় তুড়ে মানাইছে না গো, এক্কেবারে মানাইছে না গো। শর্মিলা বলল, এটা আবার কি গান? অতীন বলল, এটাই আমার এখন ন্যাশনাল সং। আমার কি কেমব্রিজে গাড়ি চালানোর কথা? শর্মিলাকে পৌঁছে দেবার সময় তাকে একবারও চুমু খেল না অতীন। ফেরার সময়ও তার ঠোঁটে ওই একই গান। আজ যে বারবার অলির কথা মনে পড়ছে সে কথা শর্মিলাকে বলা যায় না। আবার শর্মিলাকে বলতে পারল না বলেও তার কষ্ট হচ্ছে।
গাড়িখানা পার্ক করার পর অতীন সোমেনের দরজার সামনে একবার দাঁড়ালো। আলো নিভে গেছে। সোমেন এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল? তার এখনও আড্ডা মারতে ইচ্ছে করছে। আবিদের কাছে যাওয়ার কোনো মানেই হয় না। ওপরে নিজের ঘরে এসে অতীন গেলাসে খানিকটা হুইস্কি ঢেলে একটা বই খুলে বসল। তবু সে ওই গানটাই গাইছে, হেথায় দূরে মানাইছে না গো, ইক্কেবারে মানাইছে না গো। একটু পরেই সে দুমদাম করে সিঁড়ি ভেঙে নেমে এলো নিচে। এখন বসবার ঘরে টিভি দেখার কেউ নেই। এই সময় নিরিবিলিতে ফোন করা যায়। প্রায় এক মিনিট রিং হওয়ার পর অলি ফোন ধরল। এরই মধ্যে অতীনের অস্থিরতা তুঙ্গে পৌঁছে গেছে। সে কর্কশ গলায় বলল, এতক্ষণ কোথায় ছিলি, কি করছিলি? অলি বলল, আমি নিচে কুকুরটাকে খাবার দিতে গিয়েছিলুম, তারপর লেটার বক্সে একটা চিঠি পেলুম। কার চিঠি? উত্তর দিতে কি দু এক মুহূর্ত দেরি হলো অলির? সে কি দ্বিধা করেছিল, কিংবা সে সঙ্গে সঙ্গেই বলল, সৌনকের অনেক বড় চিঠি। আমি টেলিফোনের রিং শুনতে পাচ্ছিলুম, কিন্তু। অতীন ফেটে পড়ে বলল, who is this god damn Sounak? Oli, I want full details about this character. তুই যার তার সঙ্গে মিশবি এটা আমি মোটেই পছন্দ করি না। অলি খুব মিষ্টি করে বলল, তোমার কি হয়েছে বাবলুদা, এত রাগারাগি করছো কেন? শর্মিলা কেমন আছে? তুই কেমন আছিস অলি? আমি ভালো আছি বাবলুদা, চমৎকার আছি। সৌনকের চিঠি পড়া এখনও শেষ হয়নি। ও লিখেছে যে আমাদের চেনাশোনা বন্ধুরা সবাই ভালো আছে। প্লিজ প্লিজ অলি, সৌনক টৌনকের কথা বাদ দে, আমি শুধু তোর কথা শুনতে চাই। খুব মিষ্টি হেসে অলি বলল, কি ব্যাপার বাবলুদা, আজ বুঝি শর্মিলার সঙ্গে তোমার ঝগড়া হয়েছে, তাই আমার কথা মনে পড়েছে? এটা তো ঠিক নয়। শর্মিলার সঙ্গে তোমার কি হয়েছে আমাকে বলো, আমি মিটিয়ে দিচ্ছি। আমি শর্মিলাকে ফোন করব? অতীন প্রায় হাহাকারের স্বরে বলল, অলি অলি ওইসব কিছু না, আমি শুধু জানতে চাইছি তুই কেমন আছিস, আমি কি তোর জন্য কিছু? উত্তর না দিয়ে অলি কুলকুল করে হাসতে লাগল। অতীন আবার বলল, অলি তুই একলা একলা থাকিস, তোর কথা আমার প্রায়ই মনে পড়ে। তাকে বাধা দিয়ে অলি বলল, আমার একা থাকতে খুব ভালো লাগে, কেউ ডিস্টার্ব করার নেই, মনে মনে আমি কলকাতায় ফিরে যাই। রিসিভারটা রেখে দিয়ে অতীন সোজা চোখে প্রায় পাঁচ সাত মিনিট তাকিয়ে রইল দেয়ালের দিকে। টেবিল থেকে হুইস্কির বোতলটা নিয়ে সে কাঁচাই চুমুক দিল খানিকটা। বিছানায় ঢলে পড়ে যাওয়ার সময় পর্যন্ত সে চাপা দুঃখের সঙ্গে বলতে লাগল, অলি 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 আমার কেউ ছিল না, শালা শরীর বাচ্চা সৌনক, তুই যদি কোনো দিন অলির মনে দুঃখ দিস আমার মতন, কিংবা আমি কেউ না, আমি তোদের বাধা হয়ে দাঁড়াবো না, আমি সরে যাব। পরবর্তী পর্বে আমরা জানব বাংলাদেশের মানুষরা কি আতঙ্কে দিন কাটাচ্ছেন।